নবীদের সাথে সাংবাদিকদের তুলনা করা নবীদের শান ও মানের একটি খিলাফ। নবীদের সাথে সাংবাদিকদের তুলনা করা এটা শোভনীয় নয়। নবীদের সাথে পৃথিবীর কোনো মানুষের তুলনা হয় না, হবে না। কারণ নবীরা হচ্ছেন আল্লাহ প্রদত্ত সিলেক্টেড, নবীরা হচ্ছেন মাসুম। নবীদের সংবাদ প্রচার ছিল নির্ভুল, নির্ভেজাল, সত্য। আর সাংবাদিকদের সংবাদ প্রচার ভিত্তিহীন হতে পারে, যেটি আমরা দেখতে পাই। নবীদের সংবাদ প্রচার ছিল ওহির ভিত্তিতে, আর সাংবাদিকদের সংবাদ প্রচার হয় মানুষের তথ্য প্রমাণের ভিত্তিতে। নবীদের সংবাদ প্রচার ছিল রিসালাতের গুরুতর একটি দায়িত্ব, আর সাংবাদিকদের সংবাদ প্রচার এটি তাদের একটি পেশা, যার মধ্য দিয়ে তারা অর্থ উপার্জন করে থাকে।